পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি বিশাল বিক্ষোভ মিছিল আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন, পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি বিশাল বিক্ষোভ মিছিল শুরু করেছেন। বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু করেছে আজকের এই বিক্ষোভ মিছিল। তারা অন্তর্বর্তীকালীন সরকারকে পাঁচ দফা দাবি জানিয়েছেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচনের যে লেভেল প্লেয়িং ফিল্ড রয়েছেন সেই ফিল্ড নিশ্চিত করতে হবে। এর পাশাপাশি তারা দাবি জানিয়েছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে হওয়ার দাবিটি কিন্তু জোরালোভাবে করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। দেখতেই পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম কিন্তু মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। বিশাল মিছিল নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। এই মুহূর্তে মিছিলটি কিন্তু অবস্থান করছেন পল্টন মোড়ে। তারা প্রেস ক্লাব হয়ে শাহবাগে গিয়ে কিন্তু তাদের আজকের এই মিছিলের যে কার্যক্রম সেটি কিন্তু শেষ করবেন। দর্শক, যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতায় আজকে প্রথম দিনেই ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যে আন্দোলনের যে কার্যক্রম সেটি কিন্তু তারা শুরু করে দিয়েছেন। এরপরে আমরা লক্ষ্য করেছি আজকে বিভিন্ন ইসলামী দলগুলো কিন্তু তাদের নিজস্ব ব্যানারে এবং নিজস্ব কর্মী সমর্থকদের নিয়েই কিন্তু আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে করার দাবিতে তারা ঢাকা শহরের বিভিন্ন রাজপথে কিন্তু আন্দোলন করে যাচ্ছে। আমরা যেমনটি জানতে পেরেছি আজকে বিকেলে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামের একটি বিক্ষোভ মিছিল হওয়ার কথা রয়েছেন এবং তারাও পাঁচ দফা দাবিতে আজকে এই বিক্ষোভ মিছিল করবে বলে আমরা তেমনটি জানতে পেরেছি। দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল থেকে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে এবং জুলাই গণহত্যার যে বিচার, সেই বিচার নির্বাচনের আগেই নিশ্চিত করার দাবিতেই ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু একটি বিক্ষোভ মিছিল করছেন। আমরা লক্ষ্য করেছি তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ফেসিবাদের যারা দোসর রয়েছেন তাদের বিচারের দাবিতে রাজপথে আন্দোলন সংগ্রাম করছেন। তারই ধারাবাহিকতায় আজকে তারা যে তাদের যুগপৎ আন্দোলন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে যে পিআর পদ্ধতি, সেই পিআর পদ্ধতিতে নির্বাচন করার দাবিতেই কিন্তু তারা আজকে একটি বিক্ষোভ মিছিল করছেন। বিক্ষোভ মিছিল পূর্বে তারা বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশ করেছেন। সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কিন্তু বক্তব্য দিয়েছেন। তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের যে এই আন্দোলন সংগ্রাম সেটি কিন্তু তারা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে।
<laughs>